মুর্শিদ কি খাবে? হায় হায়, পাখি রে খাওয়াইলে সানা মুর্শিদ কি খাবে? ও যে পাখি রে খাওয়াইলে সানা, ও যে মুর্শিদের খাওয়া হবে না। পাখি রে খা মুর্শিদকে খাওয়াইলে সানা, পাখি কি খাবে? পাখি গু খাইবে। কথা বুঝতেছেন না? কারণ কারণ আল্লাহ বলেছে কুল, আল্লাহ রসুল বলেছে কুল্লু সাইয়্যিদ সেগালাতুল সেগালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার দিবে কি? পরিষ্কার করে দিবে কি? আল্লাহ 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 রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওই আল্লাহ রে ডাকলে তোমার গুনাহ হবে মাফ, ওই আল্লাহ রে ডাকলে তোমার গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওই আল্লাহ রে ডাকতে যদি মন না তোমার চায়, সবকিছু সারিয়া আগে মসজিদেতে আয়। সুবহানাল্লাহ বললেন না? ওই আল্লাহকে ডাকতে যদি মন না তোমার চায়, ব্যবসা দোকানপাট সাইরা দিয়া মসজিদেতে আয়। ওই আল্লাহরে ডাকলে তোমার গুনাহ হবে মাফ বান্দা, গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, বলুন আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, ও যে তরল খাবার রাখছে আল্লাহ মা জননীর বুকে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, যখন তুমি ছোট্ট ছিলে, তোমার মার পেটে তুমি তুমি মার পেটের থেকে বমস্তে পড়িয়া কি খাবে দুনিয়ার কোনো মানুষ চিন্তা করে নাই, চেয়ারম্যান চিন্তা করে নাই, মেম্বার চিন্তা করে না, এমনকি তোমার বাবাও চিন্তা করে নাই, তোমার মাও চিন্তা করে নাই। বান্দা, তুমি আসার আগে আমি আল্লাহ তোমার মায়ের স্তনের ভিতরে ফ্রিজের মধ্যে আমি আল্লাহ তোমার খাবারটা রিজার্ভ করে রেখে দিয়েছি। জোরকন সুবহানাল্লাহ। বান্দারে, তুমি যখন দুনিয়া আসলা, এমন একটা জিনিস তোমার জন্য খাবার রাখলাম, তরল খাবার, হালকা পাতলা, কুসুম কুসুম গরম আর মিষ্টি। সুবহানাল্লাহ কয়। বান্দারে, সত্য যখন ছিলে কে কে করে তুমি কাঁদতেছিলে, কান্না ছাড়া তোমার কোনো ভাষা নাই। তুমি যখন পায়খানা করতে শুধু উঙ্গা উঙ্গা করে কাঁদতে, এরপরে প্রসাব করতে বলতে পারতে না, মা আমি প্রসাব করছি, তুমি কাপড়টা বিছানাটা পরিষ্কার করে দাও, শুধু তুমি কেঁদেছো, তোমার কোনো ভাষা নাই। আর ক্ষুধা লাগছে বান্দা, মার কাছে খাবার চাইবে, এ ভাষাও তোমার নাই। আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে, মায়ের অন্তরের ভিতরে দুর্বিন্ত মহাব্বত আমি আল্লাহ পয়দা করে দিলাম। জোরকন সুবহানাল্লাহ।
বান্দারে, আমি আল্লাহ এইভাবে তিল তিল করে তোমাকে মানুষ করেছি। মানুষ করবার পরে বান্দা তাহলে এই দুনিয়ায় এসে পালা ইবাদিল্লাহি সলিহিন, আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার বন্দেগী করবে। এখন তুমি যৌবন প্রাপ্ত হইছো, ইবাদত বন্দেগী বাদ দিয়া কেন রাস্তা দিয়া যায় দেখি একদিন একটা যুবক বলতেছে, মনটাই আছে আমার ফাঁকা ফাঁকা, মনটাই আছে আমার ফাঁকা ফাঁকা, এই বয়সে প্রেম ছাড়া কি যায় কি রে থাকা, হায় হায়, এই বয়সে মোবাইল ছাড়া যায় কি রে থাকা, এই বয়সে ফেসবুক ছাড়া যায় কি রে থাকা, মনটাই আছে আমার ফাঁকা ফাঁকা, এই বয়সে প্রেম ছাড়া কি যায় কি রে থাকা, তোমার নিয়ে চইলে যাব রাজধানী ঢাকা। আমি বলি এখনো তুমি হইয়া গেছ শয়তানের কাকা। কথা কন, কথা কন, মানে একটা গান গালে তার আর প্রতিবাদ করা লাগবে না। হযরত হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাইয়া জাররা ওয়াহিয়াল বাসরিয়াজুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বললেন না। হাদিস শরীফের মধ্যে আছে যে অন্যায় তার প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ কন। আমি তখন বললাম, যুবক হইতে বাদ দিয়ে তুমি এইতে বলো, মন তাহা আছে আমার, মন তাহা লাগে আমার রোজা রোজা, মন তাহা লাগে আমার রোজা রোজা, এই বয়সে নামাজ ছাড়া যায় কি রে থাকা, হায় হায়, এই বয়সে রোজা ছাড়া যায় কি রে থাকা, মন তাহা লাগে আমার রোজা রোজা, মন তাহা লাগে আমার রোজা রোজা, নামাজ রোজা পড়লে হয় জান্নাতের রাজা। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, গোপালপুর থানার গোপালপুর গ্রামের যুবক ছেলেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজার নামাজ ছাড়া কোনো বাজান পথ নাই। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, বান্দা তুমি নামাজ পড়ছো কিনা? সুবহানাল্লাহ বললেন না। নামাজ যদি তোমার সঠিক হয় তাহলে তোমার সব জায়গা বাজান রাস্তা ক্লিয়ার হওয়া যাবে। নামাজ হলো প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমার রক্ষা করবে নেকামল তোমার এই দুনিয়ার উপর। কোন বাসুকে বান্দিয়া সগর এই দুনিয়ার উপর। কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করবে নেকামল তোমার এই দুনিয়ার উপর। চিল্লা বলুন ঠিক কিনা?
এই দুনিয়ায় মানুষ যদি একটা বিপদে পড়ে, এলাকার কোনো না কোনো মানুষ যাবাদান বিপদের সামনে দাঁড়াইবে, যেরকম ঠিক কিনা? আর কবরের মধ্যে যা বাদান কোনো মানুষ যদি বিপদে পড়ে বাদান কোনো মানুষ তার বিপদের সামনে দাঁড়াইবে না, চিল্লা কন ঠিক কিনা? তাহলে আপনারা বলুন, নামাজের দরকার বাদান আছে না বাদান না? এই যে আমার মাওলানা সাহেব ওয়াজ যখন করে ঠিক তখন তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও তোমরা যারা ঈমান এনেছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহিল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ বললেন নিজে বাঁচো আহিল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কথা বুঝতেছেন না? নিজেও নামাজ পড়ি না, ছেলে মেয়েকে নামাজের বাদান তাগিদ দেই না, নিজে বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আমার ভাইরা আমার, এই কথা যদি আল্লাহ রব্বুল আলামিন বাদান বলে দিয়েছে, ও বিশ্ব নবী তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেও, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান আনায়ন করেছো, আল্লাহর উপরে বিশ্বাস এনেছো, তোমরা কি করো? কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহিল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কথা বুঝতেছেন না? এই জায়গা যদি আগুন লাগে, এই ঘরে যদি আগুন লাগে, এই ঘরের মধ্যে আপনার একটা ছেলে এই ঘরের মধ্যে পড়ে, আপনার ঘরের মধ্যে বাদান পড়ে আছে, এই ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, আপনার ছেলে বলতেছে আব্বা বাঁচাও বাঁচাও, আপনি ছায়া ছায়া দেখবেন না, ছেলেকে উদ্ধার করবেন। কথা কয় না। আমার ভাইরা আমার, নিজের জীবনটা বিপন্ন করে হলেও ছেলেকে বাঁচানোর চেষ্টা করবেন কি করবেন না? তাহলে এক ছেলে ঘরে আগুন ধরছে, ছেলে ঘরের মধ্যে বলতেছে আব্বা বাঁচাও, তাহলে আপনার জীবনটা বিপন্ন করে হলেও ছেলেকে উদ্ধার করার চেষ্টা করবেন। তাহলে এইটা যদি আপনার এটিসি হয়, এইটাই যদি তোমার মেন্টালিটি হয়, কোন জ্ঞানে নিজের ছেলেকে জাহান্নামের দ্বার প্রান্তরে দিয়েছো, নিজের মেয়েকে জাহান্নামের দ্বার প্রান্তরে দিয়েছো? তোমার মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল। ছেলের বয়স দশ বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল। কথা কয় না, কথা কয় না। মৌলানা সাহেব, আমি খারাপ কথা বলতেছি?
ঠিক কথা কইছি।
আমার ভাইয়ের আমার, তাহলে ছেলের বয়স দশ বছর, মিয়ার বয়স দশ বছর, এই দশ বছরের ছেলে দশ বছরের মিয়া ফেসবুকের ভিতরে ঢুকছে। রাত সাড়ে নয়টার সময় ঘরের মধ্যে যা দরজা দিয়ে ফেসবুকের ভিতরে ঢুকিয়ে ল্যাংটা ছবি, উলঙ্গ ছবি, এরপরে ভারতের ব্লু ফিল্ম কিনে বাজান দেখতেছে। আপনি যা মসজিদে ব্যবাইতেছেন, রব্বানা জালাউলা, আল্লাহ মাফ করে দাও, তোমার ব্যবহার পাঁচ পয়সার দাম নাই। কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে থুয়ে যাবে, স্ত্রী করে থুয়ে যাবে। এবি ব্যবহার, এবি ব্যবহার। ছেলের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। আপনার ওই স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে।